এক স্বামী তার গর্ভবতী স্ত্রীকে রেখে বিদেশে চলে গেল। এদিকে স্ত্রীর ডেলিভারির সময় হয়ে আসলো। স্ত্রী স্বামীর কাছে ফোন করে বলছে, "আমার অনেক ভয় করছে, আমি যদি মরে যাই?" স্বামী বলল, "এইসব কথা বইল না, আল্লাহ ভরসা, কিছুই হবে না।" স্ত্রী বলল, "তুমি আসবে না?" স্বামী বলল, "মাত্র তিন মাস হলো এসেছি, মালিক এখন ছুটি দেবে না।" এই কথা বলে স্বামী কাজে চলে গেল। কাজ শেষ করে স্ত্রীকে ফোন দিল, কিন্তু স্ত্রীর ফোন বন্ধ ছিল। লোকটি ক্লান্ত শরীর নিয়ে চিন্তা করতে করতে ঘুমিয়ে গেল। ঘুম থেকে উঠে খবর পেল তাদের এলাকায় নাকি বন্যা হয়েছে। লোকটি তাড়াতাড়ি করে টেলিভিশন অন করে দেখল এক গর্ভবতী মহিলার লাশ পাওয়া গিয়েছে। মৃত্যুর সময় সে অনেক চিৎকার করে বলছিল, "কেউ আমাকে বাঁচাও, আমি ন মাসের গর্ভবতী।" এই কথা বলতে বলতে সেই মহিলা মারা গেল। আর সেই মহিলাটি ছিল প্রবাসীর স্ত্রী। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটি লাইক করে দাও প্লিজ।